আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে সরকার কঠোর নির্দেশনা দিলেন তথাকথিত জমির মালিকদের জমি ছেড়ে দেওয়ার জন্য। কারা সেই তথাকথিত জমির মালিক এবং কেন জমি ছেড়ে দিতে হবে, আর জমি ছেড়ে দিলে এই জমির মালিক পরবর্তীতে কারা হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, তথাকথিত মালিকদের জমি ছাড়ার নির্দেশনা দিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক। অলরেডি প্রত্যেক ডিসি অর্থাৎ জেলা প্রশাসক মহোদয়দের কাছে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই যে সকল তথাকথিত জমির মালিক, তার মধ্যে 10 শ্রেণীর মালিক রয়েছে, তাদের 100% জমি ছেড়ে দিতে হবে। কারণ আমরা সবাই জানি যে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন পদ্ধতিতে কিন্তু অলরেডি চালু হয়েছে। জমির দলিল বলেন, খতিয়ান বলেন, নামজারি, খাজনা রসিদ, যা কিছুই আছে সমস্ত কিছু অনলাইন করা হচ্ছে। প্রযুক্তি নির্ভর দেশে এই ভূমি মন্ত্রণালয় এবং সাব রেজিস্ট্রার অফিসের মধ্যবর্তী স্থানে কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এবং প্রত্যেকটি ভূমি অফিসের সাথে প্রত্যেকটি ভূমি অফিসের যোগাযোগ স্থাপন করা হয়েছে। এমনকি ভূমি মন্ত্রণালয়ের সাথে প্রত্যেকটি ভূমি অফিসের যোগাযোগ স্থাপন করার জন্য ডিজিটালাইজেশন করা হয়েছে। এই ক্ষেত্রে আপনার এই 10 শ্রেণীর সম্পত্তি আপনি আর ধরে রাখতে পারবেন না। এই 10 শ্রেণীর সম্পত্তি আপনাকে 100% ছেড়ে দিতে হবে। পরবর্তীতে সংশোধন করে যদি আপনি আপনার সম্পত্তি ফিরে আনার জন্য কোনো প্রমাণ করতে পারেন এবং আদালত কর্তৃক যদি ডিগ্রি বা রায় আনতে পারেন, সেটা পরের কথা। প্রথমত হচ্ছে হেবা দলিল। হেবা দলিল যদি হেবা শর্ত ভঙ্গ করে যদি আপনি হেবা দলিল করে থাকেন, তাহলে এই হেবা দলিলও কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। এই হেবা সম্পত্তি নিয়ে যারা বঞ্চিত তারা যদি মামলা মকদ্দমা করে তাহলে তাদের সেই সম্পত্তি ফিরে পাবে। এওয়াজ বদল দলিল, যারা একজনের সম্পত্তির সাথে আরেকজনের সম্পত্তি এওয়াজ বদল করেন, এই এওয়াজ বদল দলিল যদি আপোষ বন্টন নামা, অর্থাৎ একজনের নিজস্ব সম্পত্তি আর একজনের শরিক সম্পত্তি অর্থাৎ অবিভক্ত সম্পত্তি, এই অবিভক্ত সম্পত্তির সাথে যদি আপনি এওয়াজ বদল দলিল করেন, আর এই এওয়াজ বদল দলিল করার সময় অবিভক্ত সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, সেই সকল সম্পত্তি যদি আপোষ বন্টননামা দলিল না করে যদি আওয়াজ বদল করা হয়, তাহলে সেই সম্পত্তিও কিন্তু ছেড়ে দিতে হবে। তারপর হচ্ছে সরকারের খাস সম্পত্তি।
যত প্রকারের সম্পত্তি সরকারের খাস খতিয়ানে আছে, ১ নম্বর খাস খতিয়ানে, এই সকল সম্পত্তি আপনার 100% ছেড়ে দিতে হবে। কোনোভাবেই এই সম্পত্তি আপনি রাখতে পারবেন না। জাল জালিয়াতি করে, তঞ্চকতা করে, ছলচাতুরি করে কোনোভাবে আপনি সম্পত্তি রাখতে পারবেন না। এই সম্পত্তি সরকারের সম্পত্তি, সরকার নিয়ে যাবে। জবরদখলকৃত সম্পত্তি, যে জবরদখলকৃত সম্পত্তির মালিক কানা নিয়ে যিনি বসে আছেন, তথাকথিত মালিক, এই সম্পত্তি তার কোনো কাগজপত্র নেই, তিনি প্রমাণ করতে পারেন না যে এই সম্পত্তি তার, কোনো রেকর্ড খতিয়ান নেই, দলিল নাই, কোনো কিছু নাই, কিন্তু পেশি শক্তির বলে গায়ের জোরে এই সম্পত্তি তিনি ভোগ দখল করে রেখেছেন। এই সকল সম্পত্তি 100% কিন্তু ছেড়ে দিতে হবে। জাল দলিলের ভিত্তিতে যে সকল সম্পত্তি, অর্থাৎ জাল দলিল করে বা বিতর্কিত দলিল, যেই দলিল অটোমেশন পদ্ধতিতে অনলাইন করা হলে যেই সকল দলিল অনলাইনে দেখা যাবে না বা দেখা গেলেও তার কোনো প্রমাণপত্র পাওয়া যাচ্ছে না, পরবর্তীতে যিনি প্রকৃত মালিক তিনি যদি এই বিষয়টি নিয়ে চ্যালেঞ্জ করে বা বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, ওই জমিও কিন্তু আপনার ছেড়ে দিতে হবে, এমনটাই বলা হয়েছে। ওয়ারিশ সম্পত্তিতে যদি ওয়ারিশদেরকে বাদ দিয়ে জমি রেজিস্ট্রি করা হয়, অর্থাৎ ওয়ারিশ সম্পত্তি হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি, বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি, এই সম্পত্তি ভাগ বাটোয়ারা না করে আপনি যদি সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করেন, এখন ভাগ বাটোয়ারা বলতে কি বোঝাচ্ছে? ভাগ বাটোয়ারা আপনি মৌখিক ভাগ বাটোয়ারার কথা কিন্তু বলা হয় নাই, এখানে বলা হয়েছে আপোষ বন্টননামা দলিল করার কথা। কারণ এই আপোষ বন্টননামা দলিল 2004 সালে কিন্তু তো বাধ্যতামূলক করা হলেও আমাদের দেশে এই আপোষ বন্টননামা দলিল করা যে বাধ্যতামূলক, এর উপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগ, এই সংশ্লিষ্ট বিভাগ তেমন একটা গুরুত্ব দেয় নাই। কিন্তু বর্তমান সময়ে এই আপোষ বন্টননামা দলিল ওয়ারিশি সম্পত্তির উপরে 100% গুরুত্ব দেওয়া হচ্ছে, যার কারণে আপনি ওয়ারিশদেরকে বাদ দিয়ে যদি সম্পত্তি বিক্রি করে, প্রাপ্তি থেকে বেশি বিক্রি করতে পারে, তারপরে আর একজনের সম্পত্তি বিক্রি করে দিতে পারে, এই সকল সম্পত্তির দলিল সম্পূর্ণভাবে বাদ হয়ে যাবে, দখলও ছেড়ে দিতে হবে। তারপরে অর্পিত সম্পত্তি, অর্পিত সম্পত্তি হচ্ছে যুদ্ধের পরবর্তী সময় যে সকল সম্পত্তি রেখে আমাদের দেশ থেকে ভাই বোনেরা অন্য দেশে চলে গেছে, সেই সম্পত্তি রয়ে গেছে। আবার অনেকের পতিত সম্পত্তি মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সম্পত্তি সরকার কিন্তু অর্পিত সম্পত্তি হিসেবে সরকারের খাস খতিয়ানে নিয়ে গেছে। এই অর্পিত সম্পত্তি যারা বেচা বিক্রি করতেছেন, যারা ক্রয় করতেছেন, উভয় ক্ষতিগ্রস্ত হবেন এবং সর্বশান্ত হয়ে যাবেন, মামলা মোকদ্দমা খাবেন, জরিমানা হতে পারে। এই সম্পত্তি বেচা বিক্রি করা যাবে না, কারণ যেই সম্পত্তির মালিকানা আপনার নাই সেই সম্পত্তি আপনি বেচা বিক্রি করতে পারেন না। এলো 8 নম্বর পর্যন্ত শেষ করলাম। 9 নম্বরে হচ্ছে ভুল রেকর্ড খতিয়ানের উপরে যারা নির্ভরশীল এসে বসে আছেন, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিএস খতিয়ান, এই সকল খতিয়ান ভুল, অর্থাৎ মালিকানার চেইন ঠিক নাই। আপনি একটা রেকর্ড খতিয়ান নিয়ে মালিকানা নিয়ে বসে আছেন, দুইটা রেকর্ড খতিয়ান নিয়ে মালিকানা নিয়ে বসে আছেন, অথচ সে যে মাস্টার খতিয়ান সরকারের রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত যে খতিয়ানটি রয়েছে সিএস খতিয়ান, সেই সিএস খতিয়ানের উপরে ভিত্তি করে কিন্তু প্রত্যেকটি খতিয়ান হয়েছে। সিএস খতিয়ানের রায়তি স্থিতি পান, এই সিএস খতিয়ান বাদ দিয়ে কোনো খতিয়ান এই পর্যন্ত হয়নি। যখনই খতিয়ান জরিপকারকরা জরিপ করতে যায়, তখন এই সিএস খতিয়ানের বুনিয়াদেই কিন্তু অন্য খতিয়ান হয়। তাহলে এই সিএস খতিয়ানকে বাদ দিয়ে যারা একটি দুইটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে মালিকানা নিয়ে বসে আছেন, সেই সকল সম্পত্তিও ছেড়ে দিতে হবে। নাম্বার 10 হচ্ছে, নামজারি ছাড়া শুধু দলিল দেখায় আপনি কিন্তু জমি ভোগ দখলে রাখতে পারবেন না। একদম স্পষ্ট করে বলা হয়েছে, আপনার দলিল আছে কিন্তু আপনার নামজারি নেই, আপনি খাজনা দিতে পারতেছেন না, খাজনা আপনি 5 বছর 7 বছর ধরে আপনি দলিল নিয়ে বসে আছেন কিন্তু নামজারি করেন নাই, সরকার এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে আপনি এই সম্পত্তি এক সময় খাজনা না দেওয়ার কারণে খাস খতিয়ানে চলে যাবে, আপনি জমি হারাবেন। এই যে 10টি বিষয় বা 10 প্রকারের যে সম্পত্তি, যে কথিত মালিক যারা শুধু মালিক হয়ে বসে আছে কিন্তু সরকারের খাজনা বা আয়কর সেটি ফাঁকি দিচ্ছে, তিনি যে সরকারের আইনের দৃষ্টিতে যে সকল কার্যক্রম পরিচালনা করার কথা সেই সকল কার্যক্রম পরিচালনা করতেছেন। আমি যে 10টি পয়েন্টের কথা বললাম, এই 10 শ্রেণীর জমি আপনার 100% ছেড়ে দিতে হবে। এদেরকে তথাকথিত মালিক হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এখন এই সম্পত্তি কোথায় যাবে, কারা পাবে? এই সম্পত্তি যাবে হচ্ছে যারা প্রকৃত মালিক। এই যে খাস খতিয়ানের সম্পত্তি, অর্পিত সম্পত্তি, এই সকল সম্পত্তির মালিককে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রত্যেক জেলার জেলা প্রশাসক মহোদয় তিনি সেটার মালিকানা নিশ্চিত করে থাকেন। এখন আপনার যাদের বৈধ খতিয়ান আছে, অর্থাৎ যেই ব্যক্তির সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান আছে, মালিকানার চেইন ঠিক আছে, এই সকল সম্পদ মানে খতিয়ান থেকে সম্পত্তি হস্তান্তরিত, বেচা বিক্রি কিছু হয় নাই, কিন্তু একটি খতিয়ান অন্যের নামে হয়েছে, সেই সম্পত্তি মামলা করলে ওই যে প্রকৃত মালিক, বৈধ খতিয়ানের মালিক, তার কাছে চলে যাবে। যাদের বৈধ ওয়ারিশ তালিকা আছে, এখন দেখা গেছে একজন ওয়ারিশকে বাদ দিয়ে আরেকজন ওয়ারিশ সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এখন এই যে ওয়ারিশিয়ান সনদ, এই ওয়ারিশিয়ান সনদ থেকে তাকে বাদ দেওয়া হয়েছিল। ওই যে বঞ্চিত ওয়ারিশ, সে যদি অরিজিনাল বৈধ ওয়ারিশিয়ান সনদ নিয়ে মকদ্দমা করে, তার সম্পত্তি তিনি ফিরে পাবেন। যাদের দলিল খতিয়ান নামজারি সাথে সুন্দরভাবে মিল আছে, তারাই হচ্ছে জমির মালিক, তাদের কাছে সম্পত্তি ফিরে যাবে। আপনি জবরদখল করে এই সম্পত্তি রাখতে পারবেন না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।